ইসিডাব্লিউ চেয়ারপারসন রেখা শর্মা সন্দেশখালি নিয়ে মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারকে চিঠি রেখা শর্মা সন্দেশখালি নিয়ে এবার পাল্টা ন্যাশনাল কমিশন ফর উমেন এর চেয়ারপারসন রেখা শর্মা মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারকে চিঠি রেখা শর্মা সন্দেশখালীর প্রকৃত ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে শাসক দল অভিযোগ রেখা শর্মার মহিলাদের চাপ দিয়ে বয়ান বদল করানো হয়েছে বলে চিঠিতে উল্লেখ করেছেন এনসিডাব্লিউ চেয়ারপারসন রেখা শর্মা মুখ্য নির্বাচন কমিশনার রাজীব কুমারকে করা চিঠিতে সন্দেশকালী নির্যাতিতাদের নিরাপত্তার জন্য পদক্ষেপ গ্রহণ করার দাবি জানিয়েছেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন রেখা শর্মা বাচ্চাকে সঠিকভাবে বড় করতে যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে পিএমআইটি ডেমোগ্রাফিক্স মাল্টিপল ইন্টেলিজেন্স টেস্ট আমরা আজকে একটা জিনিস নিয়ে কথা বলবো যে জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো সাইন করে আরও ভালো যেন কাজ করে সেটা সব বাবা মাই চায় এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি জানতে পারি চিনতে পারি তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে আমরা একটা উপায় আমাদের কাছে আছে যেই একটা টেস্টের মাধ্যমে সেই টেস্টটার নাম হচ্ছে ডিএমআইটি ডামডোগ্রাফিক্স মাল্টিপাল ইন্টেলিজেন্স টেস্ট এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট ইনবর্ন স্ট্রেংস বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট বাচ্চার কোন দিকে ন্যাক আছে বাচ্চা কীরমভাবে পড়াশোনা করতে চায় কীরমভাবে লোকের সঙ্গে মিশতে চায় এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারব সঠিকভাবে যদি আমরা এটা জানতে পারি তাহলে আমরা বাচ্চাকে সেই রকম ভাবে তৈরি করতে পারব এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে শুধু পরীক্ষায় না জীবনও ইচ্ছে হ্যাঁ আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট সেই টেস্টটা কি করে হয় যে মাল্টিপাল টেস্ট সৌগত এবার তুমি শুরু করো আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গার প্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায় প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব তারপরে আমরা রাইট হ্যান্ড নেব এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব। এবং তিন রকম শেপে নেব সামনে সাইড তিন রকম করে নেব যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি আপনারা দেখতে থাকুন কীরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গার তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সিলিং একটা এন্টার ডিসকাশন বিটুইন দ্য প্যারেন্ট অ্যান্ড দ্য কাউন্সিলার হয় যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ তার কোথায় এরিয়াস অফ ইম্প্রুভমেন্ট তার পার্সোনালিটি তার কি ইচ্ছে অনিচ্ছে পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে বিজনেস করবে না চাকরি করবে চাকরি করলে কোন স্ট্রিমে যাবে সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে এর সম্বন্ধে বিশ্ব জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে থ্যাংক ইউ